মানুষের শক্তি যদি অহংকারে পরিণত হয়, তবে সেই শক্তি একদিন তার ধ্বংস ডেকে আনে। সমাজে এমন অনেক মানুষ ছিল যারা হাতের জোরে, প্রভাবের দাপটে চারিদিকে নিজের নাম কাঁপিয়ে রাখত। কিন্তু সময়, এই সময়ই এমন এক বিচারক যার আদালতে কেউ ক্ষমতার জোর দেখাতে পারে না। এ গল্প একজন মানুষের, যে তার শক্তিকে আশীর্বাদ মনে করেছিল, কিন্তু বুঝতে পারেনি সেই শক্তি একদিন তার সবচেয়ে বড় পরীক্ষা হয়ে দাঁড়াবে। নদীর পার ঘেঁষা ছোট্ট গ্রাম ধুলিখোলা। গ্রামটি শান্ত, চারদিকে সবুজ, মানুষজন সহজ সরল। আর সেই গ্রামের মধ্যে ছিল এক নাম, বার্কত আলী। গ্রামে শুধু নাম নয়, ভয়ও ছড়িয়েছিল তার। উঁচু লম্বা দেহ, বিশাল বাহু আর অসাধারণ শারীরিক শক্তি। একাই তিনজনকে থামাতে পারত। গ্রামের মেলা হলে সবাই বলতো, ওই দেখো বারকত আসতেছে, জায়গা দাও দাও। শুরুতে বারকত ছিল খুব শান্ত ছেলে, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে নিজের শক্তির ওপর অদ্ভুত একটা অহংকার তৈরি হয়। লোকেরা একটু কিছু বললেই সে রেগে যেত, কারো সঙ্গে তর্ক হলেই বল প্রয়োগ করত। ধীরে ধীরে গ্রামের সবাই তার কাছ থেকে দূরে সরে গেল, বন্ধুদেরও হারাল, আত্মীয় স্বজনও তাকে এড়িয়ে চলতে শুরু করল। একবার এক বৃদ্ধ দোকানদার ভুল করে বারকতকে বাকিতে মাল দিতে পারবে না বলাতেই বারকত তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। বৃদ্ধের হাত ভেঙে যায়। কিন্তু গ্রামের লোক কেউ সাহস করে কিছু বলতে পারে না, কারণ সবাই জানত বিরক্ত করলে বারকতের রাগ বন্যার পানির মতো ধ্বংস করে দিয়ে যায়। বারকতের মা শুধু চুপচাপ বলত, বাবা, মানুষ শক্তিতে বড় হয় না, মানুষ বড় হয় আচরণে। কিন্তু বারকত শুনত না, শক্তির নেশা তাকে অন্ধ করে রেখেছিল। একদিন গ্রামের পুকুর থেকে একটি ছোট্ট ছেলে ডুবে যেতে শুরু করে। চারপাশে সবাই চিৎকার করলেও কেউ সাহস পাচ্ছিল না। তখন বারকত দৌড়ে এগিয়ে যায় এবং হুড়মুড় করে পানিতে লাফ দেয়। নিমিষেই ছেলেটাকে টেনে তোলে। গ্রামবাসী অবাক হয়, এই সেই বারকত যাকে তারা ভয় করে? অন্তরে এখনও কি একটা ভালো মানুষ বেঁচে আছে? আসলেই ছিল। ছেলেটাকে বাঁচিয়ে আনার পর সে নিজের ভিতরে একটি অদ্ভুত শান্তি অনুভব করল। প্রথমবার তার মনে হল, শক্তি দিয়ে মানুষকে ভয় দেখানো যায়, কিন্তু শক্তি দিয়ে কাউকে বাঁচালে যে অনুভূতি হয় তা কোনো অহংকারে নেই। কিন্তু পরিবর্তনের শুরু হলেও পুরনো অভ্যাস তার এত সহজে যায় না। পরদিন গ্রামে জমির সীমানা নিয়ে দুই পরিবারের ঝগড়া। বারকত চাইলেই শান্ত করতে পারত, কিন্তু রাগে গিয়ে একজনকে প্রচণ্ড আঘাত করে। আঘাতে লোকটি গুরুতর আহত হয়ে শহরের হাসপাতালে ভর্তি। গ্রামবাসী এবার ক্ষুব্ধ হয়ে যায়। তারা সিদ্ধান্ত নেয়, এবার বারকতকে আর গ্রামে থাকতে দেওয়া হবে না। বারকতের মা কাঁদতে থাকে। বারকতও বুঝতে পারে তার শক্তি তাকে আবারও ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে।
গ্রাম ছেড়ে পাহাড়ের পাশে ছোট্ট এক ঘরে থাকতে শুরু করে বারকত। প্রতিদিন সে কাজ করে, কাঠ কাটে, পাহাড় থেকে পাথর নামায়। কিন্তু রাতে যখন বাতাস বইত, মায়ের কান্নার শব্দ যেন কানে বাজত। সে বুঝতে পারত, শক্তি দিয়ে মানুষ জয় করা যায়, কিন্তু কারো মন জয় করা যায় না। কয়েক বছর কেটে যায় একাকিত্বের মধ্যেই। একদিন পাহাড়ে কাজ করার সময় হঠাৎ একদল শ্রমিকের ওপর বিশাল পাথর গড়িয়ে পড়তে শুরু করে। সবাই চিৎকার করে দৌড়াতে থাকে। পেছনে ছিল একজন বয়স্ক মানুষ, দৌড়াতে পারছিল না। বারকত বিনা দ্বিধায় ছুটে যায়, ভয়ঙ্কর শক্তি দিয়ে পাথর ঠেকানোর চেষ্টা করে, কিন্তু সেই পাথর ছিল অতি বৃহৎ। তবুও সে বৃদ্ধটিকে ধাক্কা দিয়ে সরিয়ে ফেলে, কিন্তু নিজে আর সরে উঠতে পারে না। পাথর তার ওপর এসে পড়ে। শেষ মুহূর্তে তার মনে পড়ে মায়ের কথা, মানুষকে বাঁচানোর সেই অনুভূতি এবং জীবনে করা ভুলগুলো। তার মুখে একটিই হাসি। কমপক্ষে শেষ মুহূর্তে তার শক্তি কারো ক্ষতি নয়, কারো জীবন বাঁচাতে কাজে লেগেছে। বারকতের মৃত্যুতে গ্রামের মানুষ গভীরভাবে কেঁদেছিল। তারা বলেছিল, শক্তি তার অহংকার ছিল, কিন্তু সেই শক্তি শেষমেশ তাকে মহৎ করে তুলল। মানুষ বুঝল, শক্তির আসল মূল্য তখনই যখন তা দুর্বলকে রক্ষা করতে ব্যবহৃত হয়। অহংকার মানুষকে একা করে দেয়, কিন্তু ভালো কাজ মানুষকে অমর করে রাখে। বারকত চলে গেলেও তার শেষ কাজটি গ্রামে আজও গল্প হয়ে বেঁচে আছে। একজন শক্তিশালী লোক, যে নিজের শক্তিকে শেষমেশ সঠিক পথে ব্যবহার করে মানুষের হৃদয়ে চিরস্থায়ী হয়ে রইল। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।